Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. আজ কত তারিখ? আজ তিন তারিখ, তেসরা জুলাই। আজ থেকে কিছুদিন আগে আমরা সুন্দর করে একটা টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম বিটকয়েনকে নিয়ে। তেসরা জুলাই একটা ব্রেকআউট হতে পারে এবং সেই ব্রেকআউটের ডেটটা সাধারণত আমরা সুন্দর করে টেকনিক্যালি অ্যানালাইসিস করে বের করেছিলাম, রাইট? এই জন্য প্রতি মুহূর্ত বলি ভাই, টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে ফোকাস করুন। আর এই Grow Crypto চ্যানেল প্রতি মুহূর্ত আপনাদের শেখায় যে কীভাবে সাধারণত লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয়। যারা সেই ভিডিওটা দেখেনি অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। কিন্তু কথা হলো এই যে ব্রেকআউটটা আজকের দিনে ওয়ান ডে টাইম ফ্রেমে একটা ব্রেকআউট, এই ব্রেকআউটটা ট্রু না ফলস, মার্কেটে টেকনিক্যালি কি উঠে আসছে, আজকে আমরা একটু প্রাইস প্রেডিকশন করব। লাইভ মার্কেট থেকে আমরা শিখব যে অ্যাকচুয়ালি যে ব্রেকআউটটা হয়েছে এটা ট্রু না ফলস। আজকের ভিডিওতে বেশি কথা বলবো না। দেখুন, আজ থেকে কিছুদিন আগে যখন বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফল হয়, এই যে এক লক্ষ দশ হাজার ডলারের আশেপাশে রেজিস্ট্যান্স এরিয়া, স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স এরিয়া ছিল, ভিডিওগুলো আমার চ্যানেলেই রয়েছে, আমরা আইডেন্টিফাই করেছিলাম যে এটা তার রেজিস্ট্যান্স এরিয়া, এখান থেকে সাধারণত মার্কেটে রিজেকশন আসার পসিবিলিটিস রয়েছে। বিটকয়েনের ক্ষেত্রে ninety six thousand three hundred dollar কিছু একটা রেখে গেছে, তখন বিটকয়েন চলছিল প্রায় এক লাখ ডলারের আশেপাশে। Ninety six thousand three hundred ডলারের লিকুইডিটি নিয়ে বিটকয়েন আবার ওপরে, রাইট? আচ্ছা, এগুলো তো সাধারণত কিছুদিন আগের ঘটনা, এগুলো আমি বাদই দিলাম। মোটামুটি অক্টোবর মাস দু হাজার তেইশ সালের বিটকয়েনের ভ্যালু তেইশ হাজার ডলার, সোলানার ভ্যালু তেইশ ডলার। প্রায় দু বছর তিন বছর আগের কথা বলছি। প্রচুর দিন ধরে আমি আপনাদের অ্যানালাইসিস শেয়ার করি যে ভাই দেখুন, এই যে যারা আমরা ফান্ডামেন্টাল নিউজের উপর ডিপেন্ড করে বসে আছি, আপনাকে কি বলে দিয়েছিল ফান্ডামেন্টাল কোনো নিউজ যে তিন তারিখে মার্কেটে ব্রেকআউট হতে চলেছে? হয়নি দাদা, বলেছে? বলেনি। তাহলে আমরা তবুও ফান্ডামেন্টাল নিউজের উপর নজর রাখি কেন? কারণ ফান্ডামেন্টাল নিউজের একটা এফেক্ট আমরা দেখতে পাই, কিন্তু ফান্ডামেন্টাল নিউজ যে মার্কেটে মিথ্যে তা নয়, কিন্তু প্রচুর থাকে সাধারণত ফান্ডামেন্টাল নিউজ যা যেগুলো সাধারণত ফেক মার্কেটে ম্যানুপুলেট করার জন্য। কিন্তু আমরা যারা রয়েছি সুন্দর করে প্রাইস প্রেডিকশনের উপর কিন্তু নজর রাখতে পারি। আমি আপনাদের প্রতিমত একটা কথা বলি ভাই, দেখুন মার্কেটে ফান্ডামেন্টাল নিউজ মানে নিউজ এফেক্ট আপনাদের হাতে নেই, কিন্তু আপনাদের হাতে রয়েছে দেড় ফুট বা দু ফুটের একটা সিস্টেম রয়েছে। এই সিস্টেমটার উপরে যদি আপনি দক্ষতা অর্জন করতে পারেন, ডেট, মার্কেটে কোন জায়গাটা ম্যানুপুলেশন, কোন জায়গাটায় সাধারণত লিকুইডিটি নিতে পারে, কোন জায়গায় বাইং জোন, কোন জায়গায় সেলিং জোন, কোন জায়গায় অ্যাকুমুলেশন জোন, কোন জায়গায় মার্কেটে ব্রেকআউট হতে চলেছে, সেটা ট্রু না ফলস, মার্কেটে কত কতটুকু ম্যানুপুলেশন করতে পারে, সমস্ত তথ্যগুলো কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমেই পেতে পারেন। সেকেন্ড কোনো অপশান নেই। যারা রয়েছেন মার্কেটে, আর বিশেষ করে যারা রেগুলার বেসে Grow Crypto চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আশা করছি লাইভ মার্কেটকে নিয়ে শেখার মজাটাই আলাদা। আমি আপনাদের বলি, দেখুন আমরা বিভিন্ন কোর্স থেকে শিখি না যে দাদা এটা চার্ট প্যাটার্ন, সেগুলো কি মানে জাস্ট অতীত পাস্টকে আমরা কি করি লার্নিং হিসেবে রাখি, কারণ আমরা অতীত থেকে শিখি যে কীভাবে সাধারণত মার্কেট রান করে, তাই না? বিভিন্ন কোর্স বিভিন্ন বই থেকে এগুলো দরকার আছে, আমাদের শেখা দরকার আছে। আমি বলছি না যে শেখা দরকার নেই, শেখা দরকার আছে, কিন্তু মেন ব্যাপারটা হলো যখনই আমরা এই লাইভ মার্কেটে এসে ঝাঁপ দিই না, সে যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে, স্টক হতে পারে, ক্রিপ্টো হতে পারে, যে কোনো প্ল্যাটফর্ম, যখনই আপনি ঝাঁপ দেবেন তখনই দেখবেন আমরা যে পড়ে এসেছি, যেখান থেকে কোর্স করে এসেছি, যে বই থেকে আমরা মানে জ্ঞান অর্জন করেছি, সেগুলো কোনো কিছু কাজে কাজে লাগছে না। তো লাইভ মার্কেটের অ্যানালাইসিস আর ওই যে আমরা থিওরিক্যাল নলেজ, এই দুটোর মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স, তাই না? যদি আজকে ধরুন আমি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এসেছি, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পরে আমরা যখন প্র্যাকটিসে থাকি, প্র্যাকটিস লাইফ আর যেটা আমরা পড়ে এসেছি তার মধ্যে দেখবেন অনেকটা সাধারণত কি ডিফারেন্ট আমরা বুঝতে পারি, হ্যাঁ কি না? ঠিক সেম টু সেম আমরা লাইভ মার্কেটকে নিয়ে আমি কিন্তু আপনাদের প্রেজেন্টেশন দিই, সেটা হতে পারে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতে পারেন, কিন্তু দেখুন লাইভ মার্কেটকে নিয়ে যে প্রপারভাবে অ্যানালাইসিস, এটা তো মনে হয় Grow Crypto চ্যানেলই আপনাদেরকে শেয়ার করে। আপনারা কি Grow Crypto চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন? কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আর বহু মানুষ ভিডিও দেখে, ভাই একটু লাইক দিতে অসুবিধাটা কোথায়? এই ভাইটা তো খুব এক্সাইটেড থাকে আপনাদের একটা লাইক যদি পায়, তাই না? তো আপনাদের কাছে এটুকুই এক্সপেকটেশন রাখে যে যেটা আমি শেয়ার করি আপনাদের কিছু শেখানোর জন্য, যে লাইভ মার্কেট থেকে ভাই শিখুন। আমরা প্রচুর বইপত্র, প্রচুর ভিডিও, প্রচুর কিছু পেয়ে যাব অতীতকে নিয়ে অ্যানালাইসিস, রাইট? কিন্তু বর্তমানকে নিয়ে অ্যানালাইসিস করা এটা কিন্তু খুব কঠিন জিনিস এবং রকেট সায়েন্স না। আমি রকেট সায়েন্স কখনোই বলবো না, কারণ আমার থেকে এই মার্কেটে অনেক ভালো ভালো ট্রেডার রয়েছে, অনেক ভালো ভালো মানে দিমাগ মাস্টার ট্রেডার রয়েছে, রাইট? মাস্টার মাইন্ডের লোক রয়েছে, তারা মার্কেটকে নিয়ে খুব ভালো অ্যানালাইসিস করতে পারে। কিন্তু আমি চেষ্টা করি যারা একেবারে বিগিনার, এই মার্কেটে কিছু আশা নিয়ে আসেন, তারা যাতে কিছু শিখতে পারেন Grow Crypto চ্যানেল থেকে, কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করছে, আমি কীভাবে ব্যক্তিগত অ্যানালাইসিসগুলো করছি, আপনাদেরকে পুরো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে শেয়ার করি। এবং যদি বলা যায় যে কটা ডেট আজ পর্যন্ত আপনাদেরকে বলেছি বা যে মুভমেন্টগুলো আপনাদেরকে বলেছি, আশা করি সেটার এফেক্ট কিন্তু মার্কেটে দেখতে পেয়েছেন। কিন্তু আমি আপনাদের প্রত্যেকটা মুহূর্তে কিন্তু একটা কথা বলে থাকি আমার ভিডিওতে, সেটা কি, Grow Crypto চ্যানেলের কোনো ভিডিওকে দেখে প্লিজ ইনভেস্টমেন্ট অ্যাডভাইস বা ট্রেডিং অ্যাডভাইস হিসেবে নেবেন না। আপনি আপনারা যারা লাইভ মার্কেটে রয়েছেন, অন্তত চার্ট প্যাটার্নগুলো কীভাবে ড্রয়িং করছি, সাপোর্ট কীভাবে ড্রয়িং করছি, এই যে তিন তারিখ ব্রেকআউট হবে, এই ব্রেকআউট কেন হচ্ছে, এর পিছনে রিজনগুলো কী রয়েছে, সেগুলোও কিন্তু আমি আমার ভিডিওতে তুলে ধরি, রাইট? তাহলে আপনারা চেষ্টা করুন Grow Crypto থেকে শুধুমাত্র শেখার উদ্দেশ্যে, যে দাদা যেটা প্রাইস প্রেডিকশন করছে, আমার যে ব্যক্তিগত অ্যানালাইসিস সেটা আপনাদেরকে শেয়ার করছি, যাতে এই মার্কেট থেকে আপনারা কিছু শিখতে পারেন। মানে এই নয় যারা সাধারণত এই মার্কেটে বেশিরভাগ মানুষ আসে শুধুমাত্র উপার্জনের জন্য, আমি বলবো আমার চ্যানেলটাতে শুধুমাত্র শেখার জন্য থাকুন না, দেখুন না কি বেনিফিটটা হয়। আমি বলবো না আমার এই চ্যানেলটাকে আপনি শেখার জন্য মানে উপার্জনের জন্য ফলো করুন, এটা করবেন না। সোশ্যাল মিডিয়াতে প্রচুর চ্যানেল রয়েছে যারা উপার্জনের জন্য ভিডিও দেয়। আমার এই Grow Crypto চ্যানেলটাকে শুধুমাত্র শেখার উদ্দেশ্যে জাস্ট দেখুন। আমার মনে হয় আগামী দিনগুলো আপনার এই চ্যানেলটা সাহায্যে আসতে পারে। যাই হোক, যারা প্রথম একেবারে ফার্স্ট টাইম দেখছেন, যদি মনে হয় চ্যানেলটা আপনার আগামী দিনে সাহায্যে আসতে পারে তো সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি মনে হয় আপনার। আর এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম, টুইটার বা WhatsApp চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন দেখে নিই বর্তমান সময় মার্কেট যে ব্রেকআউটটা হয়েছে তিন তারিখ, তিন তারিখ তেসরা জুলাই, তো সেই জায়গাটা আমরা একটু দেখবো যে ট্রু ব্রেকআউট না ফলস ব্রেকআউট, ভালো করে অ্যানালাইসিস করবো। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি একেবারে সরাসরি চলে এসেছি ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। বর্তমান সময়ে বিটকয়েনের ভ্যালু চলছে one lakh nine thousand six hundred thirty ডলারের আশেপাশে, কিন্তু আমরা রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিতে দেখছি বর্তমান সময়। বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু একটা ব্রেকআউট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কথা হলো এটা ট্রু না ফলস, সমস্ত টাইম ফ্রেমগুলোতে আমরা একটু আজকের ভিডিওতে একটু শেখার চেষ্টা করব। যদি আমরা চলে যাই চার ঘন্টার টাইম ফ্রেমে, আমি আপনাদের একটু চার ঘন্টার টাইম ফ্রেমটাকে একটু ভালো করে দেখাবো। চার ঘন্টার টাইম ফ্রেমে আমি চলে এসেছি। চার ঘন্টার টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন, মোটামুটি ব্রেকআউট হওয়ার পরে মার্কেট আমরা সাস্টেন করে যেতে দেখতে পাচ্ছি বিটকয়েনের প্রাইস। যদি একটু ছোট করে দেখি তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। এই জায়গাটাতে এই জায়গাটাতে আমরা একটুখানি ছোট করে দেখতে পারি এইভাবে। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে যদি বলা যায় এখন বর্তমান সময় এই একটা সাধারণত আমরা পয়েন্ট দেখেছি রেজিস্ট্যান্সের, এই পয়েন্টটাও সাধারণত আমরা দেখেছি। এবার আপনারা বলতে পারেন যে দাদা এগুলো তো অতীত, আপনি অতীত দেখে সাধারণত ড্রয়িং করে রেখেছেন। পুরনো ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। মার্কেটে যখন রেজিস্ট্যান্স যায়, এই যে এক লক্ষ দশ হাজার, এই জায়গাটা আমি আপনাদের একটু হাইলাইট করব। এই জায়গাটা মার্কেটে আমরা পয়েন্ট আউট করেছি যে মার্কেটে এটা রেজিস্ট্যান্স এরিয়া, সেখান থেকে ডাউনফল হয়েছে, কতটুকু ডাউনফল হতে পারে, কতটুকু মার্কেটে মানে ডাউনফল আসতে পারে, টেকনিক্যালি কী কী উঠে আসে চার্টে, প্রতি মুহূর্ত কিন্তু আমি ট্রেডিং ভিউর মধ্যে আপনাদেরকে শেয়ার করেছি, যাতে আপনারা শিখতে পারেন যে লাইভ মার্কেটে কীভাবে অ্যানালাইসিস করতে হয়। দেন আমরা এই যে এই পয়েন্টটাকেও সাধারণত হাইলাইট করেছিলাম। দেন তারপরে এই পয়েন্টটা নিয়ার অ্যাবাউট যদি বলা যায় নাইনটি নাইন থাউজেন্ড ডলারের আশেপাশে, নাইনটি এইট থাউজেন্ড ডলার আশেপাশে। তাহলে বর্তমান সময় বিটকয়েন কোথায় চলছে? ওয়ান লাখ নাইন থাউজেন্ড ডলারের উপরে বিলং করছে বিটকয়েনের প্রাইস। তাহলে কথা হলো বিটকয়েন এই জায়গা থেকে অলরেডি আমরা দেখতে পাচ্ছি অলরেডি একটা ব্রেকআউট হয়ে গেছে। ব্রেকআউট হওয়ার পরে প্রাইস কী করে গেছে? সাস্টেন করে গেছে। মার্কেটে এই জায়গায় একটা ম্যানুপুলেশন এরিয়া রয়েছে, সেটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করে দেবো। ম্যানুপুলেশন এরিয়া দেখুন, মার্কেটে নেগেটিভ পজিটিভ যাই হোক আর নাই হোক, আমরা সবসময় কিন্তু ড্রয়িং করে রাখি। আপনার একটা ভুল ড্রয়িং কিন্তু মানে মার্কেটের ক্ষেত্রে অনেকটা নেগেটিভ পজিটিভ এফেক্ট আনতে পারে। আমি জাস্ট আপনাদের একটা ড্রয়িং করে দিলাম বিটকয়েনের ক্ষেত্রে। হয়তো আপনারা বলবেন দাদা এগুলো কী ড্রয়িং, আমি কিছু বুঝতে পারছি না, এরকম হয় মাঝে মাঝে। অ্যাকচুয়ালি যারা বিগিনার রয়েছে তারা হয়তো এই চার্টকে বুঝতে পারে না। তো লাইভ মার্কেট থেকে যেহেতু আমরা শিখছি, এই পয়েন্টগুলো আমি আপনাদের একটুখানি হাইলাইট করবো। তাহলে আমি এগুলোকে একটুখানি ডিলিট করে দিই আপনাদের বোঝার সুবিধার্থে। ওকে, তাহলে একটুখানি ওয়েট করে যান, আমি এগুলোকে এক এক করে ডিলিট করে দিই, তারপর আমরা আলোচনা করছি। ওকে, তাহলে মোটামুটি আমাদের এগুলো ডিলিট করা হয়ে গেছে আপাতত, মানে এটাকেও আমি একটু ডিলিট করে দিই, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তাহলে যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে এখন যে ট্রেন লাইনটা আমি ড্র করে দিয়েছি, যে ট্রেন লাইনটা এখানে ড্র করা রয়েছে, এখানে সাধারণত বর্তমান সময়ে এই ট্রেন লাইনটা এখন সাপোর্ট হিসেবে কাজ করছে।
দ্বিতীয় কথা, এখানে আরও একটা ট্রেন্ড লাইন রয়েছে, সেটাও আমি আপনাদের একটুখানি ড্রয়িং করে দেবো। দেখুন, বারবার বলছি, এগুলো কিন্তু আমার ব্যক্তিগত, মানে আমি যেভাবে চার্টে ড্রয়িং করি এই ড্রয়িংগুলো আপনাদের বুঝতে হবে। হতে পারে আপনারা মনে করতে পারেন যে দাদা ভুলভাল করছে, হ্যাঁ সেটা হতেই পারে, আমি অ্যাকচুয়ালি ভুলভাল টেকনিক্যাল অ্যানালাইসিস করি। তো যাই হোক, যেটা আমি বুঝি সেটা আপনাদেরকে শেয়ার করি, যেটা ভুল হতে পারে সেটা ঠিক হতে পারে। প্লিজ ভাই, বিচার বিবেচনা করার দায়িত্ব কিন্তু আপনার। এতদিন দু তিন বছর ধরে কিন্তু আমি আপনাদের অ্যানালাইসিস শেয়ার করছি। তো যাই হোক, বিটকয়েনকে নিয়ে আমরা একটু আলোচনা করি, রাইট? অ্যাকচুয়ালি বিটকয়েনের প্রাইস যে জায়গাটাতে রয়েছে, তাহলে বিটকয়েনকে যদি ভালো করে আপনারা দেখেন এই পজিশনটাতে, আমি তাহলে আপাতত সাপোর্ট এরিয়াগুলো আপনাদের আমি একটু ড্রয়িং করে দেবো। ফার্স্ট হচ্ছে এই ট্রেন লাইনটা বর্তমান সময় একটা সাপোর্ট হিসেবে কাজ করছে, স্ট্রং লেভেলের সাপোর্ট। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে এখন যে পজিশনটাতে বিলং করছে আমরা চার ঘন্টায় দেখতে পাচ্ছি। আমি যদি একটু আরও ছোটো টাইম ফ্রেমে চলে আসি, আপনারা আরও অনেক কিছু বুঝতে পারবেন। আমি তিন ঘন্টার টাইম ফ্রেমে চলে এসেছি, ওকে। তাহলে তিন ঘন্টার টাইম ফ্রেমে মার্কেট যে পজিশনটাতে বিলং করছে বিটকয়েন, এই জায়গাটাতে একটুখানি বিটকয়েন সময় নেবে। কী বললাম, এই জায়গাটাতে মেবি একটু সময় নেবে। তাহলে বিটকয়েন যে ট্রেন্ডে রয়েছে এখন বর্তমান সময়ে বিটকয়েন কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। শর্ট সেলে অনেকে সাধারণত ট্রেড করছে, স্ক্যাল্পিং খুব কম সময়ের জন্য ঠিক আছে, কিন্তু লং টাইমের জন্য এখানে শর্টে হোল্ড করা মেবি রিস্কি হতে পারে, রাইট? তো যাই হোক, আমি একটা জিনিস আপনাদেরকে হাইলাইট করব। আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করার আগে আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি। ইউটিউব চ্যানেলে থার্ড জুলাই ক্রিপ্টো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, আইদার আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওটাতে পুরো ভিডিওটা দেখলে আপনারা একটু বুঝতে পারবেন আমরা কীভাবে সাধারণত লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করছি। আমি আপনাদের সবসময় বলি, ওই ভিডিওটাতেও আমরা কীভাবে লাইভ মার্কেট থেকে শিখেছি যে তেসরা জুলাই মার্কেটে ব্রেকআউট হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি। তো আজকে তেসরা জুলাই, একদম আমি আপনার চার্টে গিয়েও দেখাচ্ছি থার্ড জুলাই, ভালো করে দেখুন থার্ড জুলাই আজকে মার্কেট কোথায়, আমার থাম্বনেল রয়েছে, ভিডিও রয়েছে, তো যদি ভালো করে দেখেন সেই জায়গাটাতে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে তেসরা জুলাই। তেসরা জুলাইয়ের ক্যান্ডেলটাকেও আমি আপনাদের একটু দেখাই, শো করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই হলো তেসরা জুলাই, তেসরা জুলাইতে অলরেডি কি ব্রেকআউট। তাহলে আমাদের রেজিস্ট্যান্স আজকে ব্রেকআউট দিবস তেসরা জুলাই। জাস্ট একটু জোক, মানে ব্যাপারটা কি মাঝে মাঝে একটু মজা করারও দরকার আছে। তাহলে তো যদি বলা যায় এই একটা ক্যান্ডেলকে আমরা দেখতে পাচ্ছি তেসরা জুলাইয়ের ক্যান্ডেল ব্রেকআউট হয়ে গেছে। তো অনেকে বলছিল যে দাদা এটা ব্রেকআউট দিবস, তাহলে তেসরা জুলাই কিন্তু ব্রেকআউট দিবস হয়ে গেল কিন্তু, রাইট? ফলস ট্রু সেটা তো অনেক পরের কথা, কিন্তু এটুকু বলতে পারি আপাতত আমরা ব্রেকআউট দেখতে পেয়েছি তেসরা July. Yes or no, yes or no? তাহলে তেসরা জুলাই আমরা ব্রেকআউট দেখতে পেয়েছি। কিন্তু কথা হলো এই তো ব্রেকআউট হয়েছে, এখন কথা হলো বিটকয়েনের ক্ষেত্রে যে পজিশনটাতে বিটকয়েনের প্রাইস চলছে এই জায়গাটাতে বিটকয়েনকে একটু ম্যানুপুলেশন আমরা দেখতে পারি। এই জায়গায় ব্রেকআউট হওয়ার পরে আমাদের এখনও নজর রাখতে হবে স্টিল now true breakout না ফলস ব্রেকআউট, ট্রু ব্রেকআউট না ফলস ব্রেকআউট। চার্ট প্রতি মুহূর্ত পরিবর্তনশীল, চার্ট চেঞ্জ করে দিচ্ছে তার প্যাটার্ন, তার প্রাইস, তার মুভমেন্ট। তাহলে প্রতি মুহূর্ত কিন্তু আমাদের চার্টের উপর নজর রাখতে হবে। তাহলে এখন বর্তমান সময় আমরা যেটা ভেবেছিলাম যে মার্কেটে ব্রেকআউট দরকার, সেটা তেসরা জুলাই আমরা দেখতে পেয়েছি।
একমাত্র Grow Crypto চ্যানেল আপনাদেরকে দেখিয়েছে যে অ্যাকচুয়ালি টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে প্রেডিকশন করা যায়। আমরা যারা ফান্ডামেন্টাল নিউজের উপর ভিত্তি করে সব সময় চোখ পেতে থাকি কি ঘটনা ঘটছে, কি হচ্ছে মার্কেটে, রাইট? শুনি তো, আমিও শুনি ব্যক্তিগতভাবে, কিন্তু আমার কথা হলো কোনো দুর্ঘটনা ঘটার আগে বা কোনো পজিটিভ কিছু ঘটার আগে আপনি যদি প্রেডিকশন না করতে পারেন তাহলে ভাই এই মার্কেটে থাকা না থাকা তো সমান। আপনি দাদা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন, মার্কেটে কী হতে চলেছে, যদি আপনি অ্যানালাইসিসই না করতে পারেন, প্রেডিকশন যদি না করতে পারেন কোন রেটে কী হতে পারে মার্কেটে, কোন জায়গায় ম্যানুপুলেট হতে পারে। আজকে জেরম পাওয়েল কিছু বক্তৃতা রাখছে, মার্কেটে কতটুকু ম্যানুপুলেশন হতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্স অ্যাকুমুলেশন জোন কোনগুলো, ভাই এগুলো তো প্রেডিকশন করা যায়। লিকুইডেশন হিটম্যাপ দেখে না সবাই বলতে পারে, বাট চার্ট অ্যানালাইসিস করে প্রেডিকশন করা একটুখানি যদি লট অফ প্র্যাকটিস করেন তাহলে বলতে পারবেন। কিন্তু ভাই আর কিছু বললাম না, যাই হোক প্রতি মুহূর্ত আমি একটা কথা বলবো ভাই, Grow Crypto থেকে শিখতে চেষ্টা করুন। যাই হোক, তাহলে এখন বর্তমান সময় একটা কথা বলা যেতে পারে, বর্তমান সময় যে পজিশনে বিলং করছে বিটকয়েনের প্রাইস, এই জায়গাটা বিটকয়েনের প্রাইস সাস্টেইন করবে। যদি তার রেজিস্ট্যান্স উপরে বিটকয়েনের প্রাইস যদি সাস্টেইন করে তো আগামী দিনে বিটকয়েনের ক্ষেত্রে একটা পজিটিভ নিয়ার অ্যাবাউট টার্গেট যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে এক লাখ আঠেরো, এক লাখ চব্বিশ, ওই ওই পাশগুলোতে কিন্তু বিটকয়েনের একটা রেজিস্ট্যান্স এরিয়া আগামী দিনে ক্রিয়েট করতে পারে, রাইট? এই জায়গাগুলো আমি একটু রেজিস্ট্যান্সগুলো একটু ড্রয়িং করে রাখি, তবু মেবি এই পজিশনটা একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হবে বিটকয়েনের, ক্রিয়েট হতে পারে, রাইট? আচ্ছা, নেক্সট রেজিস্ট্যান্স এরিয়া আমি আপনাদের বলে দিই, এই একটা রেজিস্ট্যান্স এরিয়া ক্রিয়েট হতে পারে, রাইট? এগুলো সাধারণত আপাতত থাকলো, এগুলো ফিউচার রেজিস্ট্যান্স। দেখুন একটা কথা বলি যে আগামী বুল মার্কেটে, যাই হোক আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, খুব সংক্ষেপে এই ভিডিওটা করলাম যে বর্তমান সময় মার্কেটে ব্রেকআউট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিটকয়েনের প্রাইস আপাতত তার রেজিস্ট্যান্স উপরে সাস্টেইন করছে। এই সাস্টেইন যদি করে যায় তো আগামী দিনে একটা ভালো লেভেলের রিকভারি বা যেটা টার্গেট বিটকয়েনের ক্ষেত্রে দেখা যেতে পারে। আজকের ভিডিওতে তেমন কিছু বলবো না, কিছু কথা বলে আমি ভিডিওটি আপাতত শেষ করব। কিছুদিন আগে বিটকয়েনের ক্ষেত্রে তো আমরা প্রচুর ম্যানুপুলেশন দেখেছি, ডাউনফল দেখেছি, মার্কেটের রিকভারি দেখেছি। বিটকয়েনের ঘটনাগুলো সাধারণত আমরা যেভাবে লাইভ মার্কেট থেকে শিখেছি সেগুলো আপনারা সাধারণত যারা রেগুলার বেসিস ভিডিও দেখেন তারা আশা করি জানেন। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, আগামী বুল মার্কেট আপনার কি মনে হয় সবাই প্রফিট বুক করতে পারবে? পারবে? এটা হলে তো খুব মুশকিল, সবাই যদি প্রফিট বুক করে, রাইট? একটা স্কুলে সবাই যদি ফার্স্ট বয় হয় তাহলে তো খুব মুশকিল। তাহলে একটা কথা মাথায় রাখবেন, আমাদের যারা সাধারণত আমরা এক্সপেকটেশন রাখি উইদাউট নলেজ এই মার্কেট থেকে আপনি উপার্জন করবেন, তাহলে কোথাও না কোথাও কিন্তু ভুল হচ্ছে। দেখুন আমি আপনাদের বারবার বলছি, মিসগাইড করতে চাইছি না। যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্ম আপনি কোনো বিজনেস করছেন, আমি বিজনেসের কথা বলি, আপনি কোনো বিজনেস করছেন, বিজনেসে যদি আপনার নলেজ না থাকে, আপনার কি মনে হয় আপনার কোনো কম্পিটিটর নেই? সেই বিজনেসে দেখা যাচ্ছে এক আজকে দীর্ঘদিন ধরে বা কয়েকটা বছর ধরে সে উপার্জন করছে বিজনেস থেকে, তার একটা নাম, তার একটা যদি বলা যায় কাস্টমার রয়েছে, সার্ভিস, সমস্ত কিছু রয়েছে। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি নতুন বিজনেস খুলে আপনার সেই বিজনেসের নলেজ নেই, আপনি সেই বিজনেস থেকে উপার্জন করবেন, এটা এক্সপেকটেশন করা কি ঠিক?
তাহলে আজকে ট্রেডিং প্ল্যাটফর্মে, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে, স্টক মার্কেট, ক্রিপ্টো মার্কেটে বহুদিন ধরে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে একটা মানুষ রগড়াতে রগড়াতে এই মার্কেটে সার্ভাইভ করেছে। আপনি এই মার্কেটে নতুন, আপনি মনে করছেন এই মার্কেট থেকে আপনি বহু কিছু করে ফেলবেন, সেটা পসিবল? হ্যাঁ, বুল মার্কেটে তো বহু লোক প্রফিট করবে, এটা তো আমরা মনে করছি, কিন্তু আদৌ কি তাই? কিন্তু একটা কথা বলো ভাই, টেকনিক্যাল অ্যানালাইসিস মাস্ট। আগামী বুল মার্কেট সবাই এটা আশা করছে যে অল্ট কয়েন, মিম কয়েনে, বিটকয়েনে এখনও রিটার্ন দেওয়া বাকি রয়েছে, কিছুই হয়নি মার্কেটে। তাহলে রিটার্ন কোথায় বুক করতে হবে? অল টাইম হাইতে বুক করা যেতে পারে? কোথায় তার রেজিস্ট্যান্স হতে পারে বিটকয়েনের? বিটকয়েনের রেজিস্ট্যান্স আমরা কীভাবে মাপি? কোনো পাস্ট অতীতকে দেখে আমরা বিটকয়েনের রেজিস্ট্যান্সকে প্রেডিকশন করি, কিন্তু আগামী দিনে এই বিটকয়েন কোথায় অল টাইম হাই ক্রিয়েট করতে পারে, যেটা একমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসে পসিবল। আপনি বললেন হ্যাঁ দাদা এটা সম্ভব, হ্যাঁ প্রেডিকশন সম্ভব, বাট হান্ড্রেড পার্সেন্ট বলে না ফান্ডামেন্টালে হয় না টেকনিক্যালি হয়, রাইট? হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু হয় না, কিন্তু আপনার প্রেডিকশন বা আপনার অ্যাকিউরেসি লেভেল কতটা ঠিক সেটা কিন্তু বিচার বিবেচনা করার দায়িত্ব কিন্তু আপনার। কিছু মানুষ বলে হান্ড্রেড পার্সেন্ট উইন রেট ট্রেডিংয়ে, যে কটা ট্রেড নেয় সে কটাতে প্রফিট, যে কটা ট্রেড নেয় সে কটা প্রফিট। কিছু মানুষ দশখানা ট্রেড নেয় তিনখানায় প্রফিট, সাতখানায় লস। হ্যাঁ হয় না? পাঁচটায় ট্রেড, দশটা ট্রেড নেয় পাঁচটায় লস, পাঁচটা প্রফিট, বলে স্টপ লস হিট হয়েছে। ভাই স্টপ লস মেনে নিতে হবে, রাইট? তো প্লিজ ভাই টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর জোর দিন। একটা সাবজেক্ট সারাটা লাইফ মানে যদি এই প্ল্যাটফর্মে থাকান, যদি মনে করেন এই প্ল্যাটফর্মকে কেরিয়ার তৈরি করবেন, শেখা ছাড়া সেকেন্ড কোনো অপশান নেই। তো আমি চেষ্টা করি আমার যতটুকু অভিজ্ঞতা ছোট ভাই হিসেবে যতটুকু বুঝি আপনাদেরকে শেয়ার করি। ভুল ত্রুটি সবসময় মানে ক্ষমা করে দেবেন ছোট ভাইয়ের, কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস হান্ড্রেড পার্সেন্ট হয় না মার্কেটে সবসময়। হ্যাঁ আমরা তো প্রেডিকশন করি, এবার দেখবেন প্রেডিকশন মিলে যাচ্ছে, প্রেডিকশন মিলে যাচ্ছে, হয় কি না? হয় না? আপনারা যখন ট্রেড নেন হয়, হয় না কটা প্রফিট কটা লস। কিন্তু Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে একটু ফলো করবেন, যে যদি মনে হয় এই মার্কেট থেকে কিছু শেখার রয়েছে লাইভ মার্কেটকে নিয়ে। তো যাক, আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, আপাতত এখানেই শেষ করবো। খুব সংক্ষেপে বলার চেষ্টা করেছি, আর প্রতি মুহূর্ত চেষ্টা করে Grow Crypto চ্যানেল আপনাদের ট্রেডিং অ্যানালাইসিস কীভাবে করতে হয় সেটাকে ফোকাস করা, রাইট? তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।